হাই রে কষ্ট রে,
এত কষ্ট আর করে না, ওনা আইতাছে।
কেরা তোর বউ? বড় কামলা আইতাছে, এলকা এক বিঘা জায়গা ধান কাইটা লাগবো। ওটা শাহরুখ খান না সলমন খান? এটাই তো কামলা, এক বিঘা জায়গা আধা বিঘা কাটাল দেবো ধান।
ওই তোর ভুল হয়েছে, আর আধা বিঘা জায়গা কোন দেবো?
ওই আধা বিঘা আমরা কাটে শেষ দিলাম।
ও
এটা ওই বের কর। ওই এটা না, মুজা বের কর। ওই তুই আমার চশমা পিনছিস কে? পিন্দে দে। বালের কামরা বাল কাটতে পারছে না।
বস খালি আমার পারমিশন দেন, ওকে চাপা মামা ভাঙ্গেল দিম।
ইয়েস। ধুন শুন হর। কি ধানের নগে ফাইট করবার ছি দিছিলাম অগনুগে। জানেন সুতা ঘুরবি কেমবা করে?
তেল দে খাড়া করে দিম, খাস তেল দে। মাঞ্জা সাঞ্জা ভাঙ্গে নিলাম বাবারে।
কেমবা করে কাটে তো সুত লাগতেছে না। ওই গান লাগা। ওই বন্ধ করলি কে? ও কাটা শেষ।
Yes boss.
Sir, আমি এত স্পিড ধান কাটা কোন দিকে শিখছু?
শুনবার চান তাহলে শুনুন। আজকে এখন 5 বছর বাদে একদিন আঙ্গ সারে ইংলিশ পড়বার দিছে।
ওই রাজিবুল, তুই আজকে বাইরে ড্রেস আইছত কে?
স্যার,
কি এর নাকি স্কুলের ড্রেস পিন্দা হস নাই?
আমি আর আমার বন্ধু চুকির তলে চুর করবা যায় না স্যার, চিরানুসি।
তোরা আর ভালো হবি না রে। ড্রেস না পিন্দাইলে ভেজাল আছে। ওই কদ্দুস, তুই খারা। ইংলিশ মুখস্থ করে দিছিলাম, করছত?
স্যার, আমি তো ইংলিশ কোয়ারি না, তাইতে পড়ি নাই।
তুই আর ইংলিশ পড়া হবি না, তুই কামলা দেখা গা।
স্যার, কামলা কেমন করে তুমি, আমি তো জানি না।
তুই গুগলে যেন সার্চ করবি, টাকলু বেড়াই শিখিয়ে দিব।
হেনগনে শিখছি।